হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো এতদিন ভিডিও দেওয়া হয়নি, তার জন্য অনেক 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 সরি চেয়ে নিচ্ছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো কী কারণে ভিডিও দেওয়া হয়নি, কারণ আমি একটা কোর্সে ভর্তি হয়েছি। তো কোর্সটা কি কোর্স সেটা এখন আপাতত বলতে পারছি না, স্যারের নিষিদ্ধ আছে। তো সেই কোর্সটারই একটা এক্সাম ছিল, সো সেই এক্সামটা দিয়েছিলাম। আর তারপর আমার ফোনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, ডিসপ্লেটা একটু নষ্ট হয়ে গিয়েছিলো, তার জন্য সেটা সারাতে দেওয়া ছিল, তার জন্য ভিডিও দেওয়া হয়নি। আর এই করতে করতে বেশ অনেক কদিনই ভিডিও দেওয়া হয়নি তোমাদের কাছে, প্রায় 17-18 দিন কিংবা তার চেয়েও অনেক বেশি। তো তোমরা আমাকে ক্ষমা করে দিও প্লিজ। তো আজকে থেকে তোমরা প্রত্যেক দিন ডেলি ব্লগ পাবে। তো হ্যাঁ, বাড়িতে কিন্তু ওয়াইফাই লাগানো হয়েছে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ ভিতরে ওই যে সাদা রঙের যে মেশিনটা, তারা তোমাদের জুম করে দেখায়। সাদা রঙের যে মেশিনটা দেখতে পাচ্ছ ওই জায়গাটা, ওইটা হচ্ছে ওয়াইফাই মেশিন। তো ওইটার সাথে কিন্তু টিভিও কানেক্টেড করা আছে, ইউটিউব মানে সমস্ত চ্যানেল হচ্ছে, সমস্ত চ্যানেল ইউটিউবে গান, নাচ, নাচের ভিডিও সমস্ত কিছু হচ্ছে। তো চলো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। আর মা বাবা তো একদমই সময় পাচ্ছে না বন্ধুরা। কি দেখলাম ওখানে, ওখানে একটা কালো বিড়াল, কালো বিড়াল দেখলাম, আজকে প্রথম দেখলাম, এর আগে দেখিনি। মানে কালো সাদা দেখেছি কিন্তু এরকম কুচকুচে কালো দেখিনি, দেখলাম। তো মেঘলা তো আবার শুরু হয়ে গেছে, বেশ রোদ দিয়েছিল, আবার যা মেঘ তাই শুরু হয়ে গেছে। কি যে লাগালো মা দুর্গা, কি যে করবে এবার পুজোর মধ্যে বৃষ্টি হলে সব গেল। তো কদমতলায় কিন্তু প্যান্ডেল করা হয়ে গেছে, আর একটু প্যান্ডেল হবে, মানে পুরো অষ্টম প্রহরের মতো প্যান্ডেল করা হয়েছে বড় করে, যেহেতু বৃষ্টি বর্ষার দিন কখন জল টল জমে যাবে তখন অসুবিধা, তার জন্য বড় করে প্যান্ডেল করা হয়েছে। আশা করি পুজোটা নেমে যাবে। সো বন্ধুরা, এটা যেহেতু আমাদের প্রথমবার পুজো, জানি না প্রচণ্ড হাঁচু হচ্ছে, ঠান্ডা লেগেছে। এটা যেহেতু আমাদের প্রথমবার কদমতলায় পুজো, তো প্রচণ্ড টান টন হচ্ছে, মানে আগে থাকতে আন্দাজ করা যাচ্ছে না কতটার মধ্যে কীরকম পুজো নামবে না নামবে। তো কি আর বলবো তোমাদের, দেখি কতটাকে করা যায়, চোখ দিয়ে জল বেরিয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের সবারই কিন্তু ইনভাইট থাকলো, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের মণ্ডপে ঠাকুর দেখতে আসবে। আমি জানি না, আমার ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড হাঁচি হচ্ছে আর চোখ দিয়েও জল বেরোচ্ছে। তো মা বাবার সময় কেন পাচ্ছে না, তোমার ওই তোমাদের হচ্ছে পুলিশ পারমিশন নেওয়া লাগবে, তারপর বিডিও সই লাগবে, হ্যান লাগবে, আরও অনেক কিছু লাগবে ধরো, তো সেই সব কাজগুলো করছে। তো আর 4-5 দিন ধরে মা ওই সব কাজই করছে। এই সকালবেলা বেরোচ্ছে, 5টার দিকে বাড়ি আসছে। কালকে মা সকাল 11টার দিকে অফিসে গিয়েছিল, 5টার সময় বাড়ি এসছে। দিয়ে আবার বাড়ি এসে রান্না করে বিকেলবেলা আবার চাঁদা তুলতে গেছে। এই করতে করতে আমাদের আর সময়ই হচ্ছে না। তো আমার তো টিউশন স্কুল করতে করতেই চলে যাচ্ছে, আর মা বাবার পুজো পুজো করে। তো জানি না ঠাকুর আশীর্বাদে পুজোটা ভালো ভালো নেমে গেলে হয়। কি যে লাগালো এই ঠান্ডায় ছাতা, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আমার, ঘেন্না লাগছে একদম। তো সমস্ত ঘরটা কিন্তু ঝাড়া হয়ে গেছে পুজোর আগে, মহালয়ার আগে। তো হ্যাঁ, তোমাদের মহালয়া কেমন কাটলো বন্ধুরা? আর শুভ শারদীয়ার কিন্তু অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো ঘর দর ঝেড়ে সব পরিষ্কার হয়ে গেছে, ঠাকুর ঘরও পরিষ্কার করা হয়ে গেছে। সো বন্ধুরা, তোমরা জানতে কী কারণে ভিডিও দেওয়া হয়নি। আর তোমরা কিন্তু অবশ্যই আমাদের পূজা মণ্ডপে আসবে, ঠাকুর দেখবে, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ঠাকুর পুজোর প্যান্ডেলটা আমি একটু পরে দেখাচ্ছি, আগে কাজ করে নিই। মা, বুনু, বাবা কেউ বাড়ি নেই, ওরা একটু হসপিটালে গেছে, ব্যাংকে গেছে, বুনুর ওই একটু নাকের সমস্যা আছে। তো চলো ঠাকুর ঘরটা দেখে নাও।
তো গাইজ, এটা হচ্ছে মহালয়ার দিন আমাদের টিউশনে পিকনিক ছিল, তো সেখানে গিয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছিলাম। মেনুতে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, অসম হয়েছিল খেতে, নারকেল দিয়ে চচ্চড়ি আর চাটনি, মানে প্লাস্টিক চাটনি আর কি, মানে পেঁপড়। আর রাত্রেবেলা বাবা বসে গেছে হিসাব করতে। কিসের হিসাব? ওই যে দুর্গাপুজোর কত চাঁদা উঠলো না উঠলো, কিসে কত খরচা হবে, কে কে চাঁদা দিল, সেগুলো সব পেড করতে বসেছিল বাবা। ভীষণ হ্যাঙ্গাম জানো তো, পুজো দেওয়া তো মুখের কথা নয়, একটা এত বড় পুজো, থানা পারমিশন, আবার বছরে যেই টাকাটা ঢোকে আর কি পুজোর জন্য, আমাদের যেহেতু প্রথমবার, তো সেইটার জন্য কথা বলা, আবার তার সাথে আরও অনেক ধরনের কাজ সব করতে হয়, চাঁদা তুলতে যেতে হয়। এইসব করতে করতে মা বাবা দুজনারই সময় হচ্ছে না যে একটু বাড়িতে বসে রেস্ট করবে। এই ব্যাংকে যাচ্ছে, তারপরে আবার অফিসে যাচ্ছে, তারপরে আবার থানাতে যাচ্ছে, তারপর আবার বিকালবেলা একটু খেয়ে সঙ্গে সঙ্গে চাঁদা তুলতে যাচ্ছে। এই সব করতে করতেই জানো তো টাইমটা কীভাবে যে ওভার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। যে এই কাগজটা যত সম্ভব থানা থেকে দিয়েছে, এই যে এইটা, আমি উক্ত পূজা কমিটির কি সার্বিক মঙ্গল কামনা করি, এটা যত সম্ভব থানা থেকে দিয়েছে। এই যে সইটা সব থানার হেড অফিসে, হেড অফিস বলছে, থানার দারোগার সই যত সম্ভব, আমি জানি না, অথবা পঞ্চায়েত সমিতির যে প্রধান তার সই হতে পারে, এটা প্রধানেরই সই, যে গ্রাম পঞ্চায়েত লেখা আছে। তো বন্ধুরা, এত কিছু বকবক করার পর আমি খাওয়ার কথাই ভুলে গিয়েছিলাম। এদিকে 10টা বেজে গেছে। তো তারপর আমি মুড়ি নিয়ে বসে পড়ছি, কারণ ভাত খেতে ভালো লাগছিল না। বিভিন্ন রকম মশলা দিয়ে মুড়ি মাখিয়েছি, বিভিন্ন রকম আর নয়, এখানে আছে শসা, পেঁয়াজ কুচি, একটু লেবুর রস আর চাট মশলা দিয়ে মুড়ি মাখিয়ে খেয়েছিলাম।
তো বন্ধুরা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, এবার মোছাটা বাকি আছে। তো একটু পরে বসছি। সব বলা আছে, সব বলে দিয়েছি, তোমার কোনো টেনশন নেই। পাশ থেকে একদম ফোড়ন ফোড়ন কাটবা না, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবা না, আমার ভাল লাগে না। কারেন্ট ছিল না, কারেন্টটা আসলো। কি অন্ধকার বাবারে, কি অন্ধকার হয়ে গেল।
আর এই যে দেখো, দেখতে দেখতে বেশ রোদ উঠেছিল, আবার মেঘলা, যা অবস্থা, কি যে হবে এবার পুজোয়।
বন্ধুরা আমার গোপুসোনাকে দেখে নাও কি সুন্দর বসে আছে।
তো তোমরা ঠাকুর ঘরটা দেখে নাও।
আগে কিন্তু গপু এই সিংহাসনটার জায়গাতে ছিল, এখন ওকে এখানে নিয়ে আসা হয়েছে, কারণ এই দিকটাতে একটু অসুবিধা হচ্ছিল, ঝুলো মানে ঝুল টুলগুলো বেশি পড়ছিল, যেহেতু জানলাটা খোলা হয় তার জন্য। তো তাই এরকম করে রেখে দেওয়া হয়েছে ঠাকুর ঘরটা। আর এখনও কিন্তু আমার কোনো কাজকর্ম হয়নি, কোনো কাজকর্ম না। কি যে লাগালো হাঁচিতে ছাতা, ভাল লাগছে না। সবে এরকম টুকিটাকি জিনিসগুলো গোছানো গাছানো হয়েছে। বিছানা টিছানা তো সকালেই তুলে নিয়েছি 7টা 7:30টার দিকে। এই যে এখন শুধু বাকি আছে ঘর মোছা, পরিষ্কার করে ঘরটা ঝাড় দেওয়া। তো চলো বন্ধুরা, সমস্ত কাজ ঝটপট করে করে ফেলি। সো বন্ধুরা, সমস্ত কাজ কমপ্লিট। এখন কিন্তু জানো কটা বেজে গেছে, অনেক বেজে গেছে, 1:30 2টোর কাছাকাছি। এখন আমার স্নান হয়নি, তাহলে কাজ করতে করতে প্রচণ্ড লেট হয়ে গেছে। আর হ্যাঁ, আমার এটা বলতে মনেই ছিল না কার কতগুলো পুজোর জামা হলো, কাদের শপিং কমপ্লিট হলো। আমার মোটামুটি হয়েছে শপিং কমপ্লিট। আমি যখন আশা করি নেক্সট ভিডিওতে বা হ্যাঁ নেক্সট ভিডিওতেই আমি চেষ্টা করব আমি যেগুলো নিয়েছি সেগুলো দেখিয়ে দেওয়ার। আমি ভাবছি যে মেকআপ টেকআপ একবারই কিনে একবারে জিনিসপত্রগুলো তোমাদের দেখিয়ে দিলে বেশি ভালো হতো। তো দেখি কি করা যায়। তো চলো বন্ধু, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।